হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে নটা। তো তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। I hope তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো সকালের কাজকর্ম সেরে ভাত বসিয়ে দিয়েছি প্রেশারে, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ। তো আমার হাজব্যান্ড বললো যে ও দশটার মধ্যে আজকে বেরিয়ে যাবে, তারপরে তাড়াতাড়ি চলে আসবে। তো ওই জন্য ভাবলাম যে আগে ভাতটা করে দিই, তাহলে খেয়ে চলে যেতে পারবে। তারপরে আমি স্নান করে পূজাটা দিয়ে নিব, পরে Rannabanna করব।
তো রান্নাঘরে ভাতটা বসিয়ে দিয়ে ঘরে চলে আসছি। তো ঘরে এসে এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। তো এখন বিছনাটা গুছিয়ে নিয়ে একটু ঘরদোর পরিষ্কার করব।
বাবা, এই দাদু ডাকে, দাদু।
তো সকালে ঘরটা একবার ঝাড় দিয়েছিলাম, তো এখন যেহেতু বিছনাটা উঠালাম তো ওই জন্য ঘরটা আরেকবার একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে মধু খাবে, ওই জন্য চামচ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো এখন বাজে দেড়টা, তো মাঝে অনেকটা সময় পেরিয়ে গেছে, তো তারপরে তোমাদের সঙ্গে আর কোনো কিছুই শেয়ার করা হয়নি। তো এখন এইমাত্র আমার হাজব্যান্ড আসলো বাজার নিয়ে, তো এখন রান্না করব। ওদিকে কিছু সবজি বাজার নিয়ে আসছে, একটা বাসমতি চালের প্যাকেট নিয়ে আসছে, আর এদিকে নিয়ে আসছে হচ্ছে হাঁসের মাংস। তো আজকে রান্না হবে হাঁসের মাংস, আর এই মাংসটা নিয়ে এসেছে আমার দেওর। আর এদিকে দুধটা জাল দিয়ে নিচ্ছি, কারণ এখন ছেলেকে আমি ভাত খাওয়াবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। তো ওকে এখন ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। তো তার আগে ভাবলাম যে এদিকে ভাতটা বসিয়ে দিই। তো আজকে বাসমতি চালের ভাত খাবে বলছে হাঁসের মাংস দিয়ে, তো ওই জন্যই একবারে আমি ভাতটা করিনি, সকালে অল্প করে করেছিলাম। তো এখন এই যে আবার ভাত করছি। আর ছেলেকে অল্প, ছেলের জন্য অল্প ভাত ছিল সকালে, তো ওই ভাতটাই ছেলেকে দুধ দিয়ে খাইয়ে দিয়েছি। তো এখন আমি ভাতটা বসিয়ে ছেলেকে যাব ঘুম পাড়াতে, আর ততক্ষণে ভাতটা হয়ে যাবে। আর ওদেরকে বললাম যে তোমরা সব কাটাকুটি করে দাও, পেঁয়াজ রসুন, রসুন তো আগে থেকেই ছোলা ছিল, খালি পেঁয়াজটা আদাটা টমেটো এগুলো সব কাটাকুটি করে দাও। আর এদিকে ভাতের মধ্যে দিচ্ছি আমি হচ্ছে গোটা গরম মশলা, তো এটা দিলে না ভাতের সেন্টটা খুব সুন্দর আসে। তো এদিকে ভাতও হয়ে গেছে আর ছেলেও ঘুমিয়ে গেছে। তো ওরা লঙ্কা নিয়ে আসছিলো, বড় বড় লঙ্কাগুলো, তো ওগুলো চপ খেতে চেয়েছিল। তো আমি ভাবছিলাম যে যখন ভাত খাবো গরম গরম ভেজে দিব, তো ওরা বলছে যে এখনই খাবে। আর আমি এদিকে ভাবছি যে মাংসটা আগে বসাবো, তো ওই জন্য বেসন টেসন কিচ্ছু গোলানো হয়েছিল না। আর এদিকে কড়াইটা এত হিট হয়ে গেছে, মানে উনানটা এত ধাউ ধাউ করে জ্বলছিল, ফটাফট বেসনটা মানে কোনো রকম খালি একটু গোলাইছি, তারপরে দিয়ে দিলাম। তো বেসনটা ভালো করে গোলানোও হয়নি, আর উনানটা এত জ্বলে গেছে। তারপরে বেসনটার মধ্যে আবার একটু জল দিয়ে পাতলা করে গুলে নিলাম।
আর এদিকে দেখো এত হিট হয়ে গেছে, কড়াইটা উনান থেকে নামিয়ে নিয়েছি, নাহলে এত হিটে না পুড়ে যাবে। তারপরে মা বলল যে আমি ভাজা করছি, তুমি দাও।
তো প্রথমে তো আমার পুরো মাথা গরম হয়ে গেছিলো, এমনিতেই কত বেলা হয়ে গেছে, তারপর হাঁসের মাংস রান্না করতে অনেক সময় লাগে। তারপরে এই যে এখন আবার একটা একটা করে লঙ্কার চপ ভাজা হচ্ছে, তাহলে আর এদিকে সবার খিদে পেয়ে গেছে। আমি শুধু এসে বেসনের ব্যাটারটাই গুলিয়েছি, ওরা দেখি সব রেডি করে রাখছে। বেশ সুন্দর লঙ্কাগুলোর ভিতরে কিন্তু আবার পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি, লঙ্কা কুচি দিয়েছে, তারপরে আবার মুখটা বন্ধ করে দিয়েছে। তো বেশ ভালোই বুদ্ধি, খেতে কিন্তু দারুণ হয়েছিল, পরে ভালোই লাগছিল খেতে। তো দুটো লঙ্কা রেখে দেওয়া হয়েছিল, তো এত টেস্ট হয়েছে খেতে। তারপরে আবার ওই দুটো ভেজে নেওয়া হয়েছে। আর সত্যি বলছি পুরটা দিয়ে না আরও বেশি ভালো লাগছে খেতে। তো আমি তো এমনি লঙ্কা চপ করতাম, এরম করে কখনো করিনি, খেতে খুব ভালো হয়েছে, তোমরা ট্রাই করো।
একটু রিভিউ দে কেমন হয়েছে,
কে করছে? কোনটা?
একটু রিভিউ দে কেমন হয়েছে,
খুব ভালো,
ভালো করে বল
আমি একটু খাই, দেখাও সবাই খাচ্ছি আমরা।
খুব বাজে।
কেমন হয়েছে বল। <laughs>
আহ এই
সেই স্বাদ
খুব স্বাদ, এগুলো গরম গরম টেস্টি হয়।
হুম, সেই স্বাদ।
দে আর একটা দে ওকে। কি রে ওকে,
কাকে দেবো?
তো চপ খাওয়া হয়ে গেছে, তারপরে এই যে বসিয়ে দিলাম রান্না। তো প্রথমে মাংস আলুটাকে ওই তেলের মধ্যে হালকা ভেজে নিচ্ছি, আর এদিকে মশলা বাটাও হয়ে গেছে। আর এখানে পেঁয়াজ কুচি আর আছে হচ্ছে রসুন লঙ্কা, এগুলো গোটা গোটায় দেওয়া হবে। আর মাংসটাকেও আমি ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন চলো রান্নাটা বসিয়ে দিই। তো আজকে বেশ একটা ছোটোখাটো ঘরোয়া পিকনিক হয়ে গেল হাঁসের মাংস দিয়ে।
তাহলে কেমন হয়েছে ব্যাপারটা?
খুব সুন্দর হয়েছে ব্যাপারটা।
দা তোকে ঘটিটা একটু মুছে যাও।
এরকম ব্যাপার খুব আনন্দের বিষয়, ভালোই লাগছে। ছোটখাটো অনুষ্ঠান, এই রিও আজকে হাঁস খাওয়াচ্ছে,
রিয়ম খাওয়ালো হাঁস।
হুম,
মাঝে মাঝে যদি এরকম করে তো ভালোই লাগে,
নিয়ে আসে তাহলে ভালোই লাগে।
মাঝে মাঝে একটু আনন্দও হয়।
তোমার নাম
গঙ্গা দেবী, জয় জয় মা গঙ্গা মা,
কি না কি?
জয় জয় মা গঙ্গা।
তো আমি কিন্তু হাঁসের মাংস আগে খেতাম না, এই নিয়ে আমার তিনবার হবে হাঁসের মাংস খাওয়া। ছেলে হওয়ার পর থেকে হাঁসের মাংসটা খাওয়া ধরেছি, আগে না আমি খেতাম না। আমার মা আসলেই তো হাঁস নিয়ে আসা হয়, তো আমার মা এসে একবার না হাঁসের মাংস রান্না করেছিল। মায়ের ওই রান্নার গন্ধ শুনে না আমার খেতে ইচ্ছে করছিল। তো মা বলল যখন খেতে ইচ্ছে করছে তাহলে খা। তো তারপর থেকে হাঁসের মাংসটা খাই, বেশ ভালো লাগে। আবার যখন ভালো লাগবে না তখন আর খাবো না।
হ্যাঁ, গুনু শাড়িটা নিয়ে রাখতো বাবা।
আলো হাই হাই করে করছে।
হ্যাঁ।
না তাহলে সকালবেলা কিন্তু খুব সকালে।
তো এদিকে রান্না করছিলাম আর এক দিদিভাই সেলাই নিয়ে আসছে, তো ওই দিদিভাইয়ের সঙ্গে কথা বলছিলাম।
তো রুমা অ্যান্ড মিষ্টি ব্লগ থেকে আমাকে এক বোন জিজ্ঞেস করেছো যে তুমি সেলাইটা কি শুধু নিজের জন্য করো না বাইরের মানুষের জন্য করো?
তো আমি সেলাইটা বাইরে মানুষের জন্য করি, নিজের জন্য করি।
তো তুমি আবার এও বলেছো কমেন্টটা করা ঠিক হলো কি না জানি না, তবুও করলাম। তো আমি কোনো খারাপ কিছু মনে করিনি, বরং আমার ভালো লাগলো। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তো তোমরা সবাই প্লিজ আমাকে কমেন্টে বলবে, আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে সেই উত্তরটা দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা,
মানে আসার পথে
করে রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওটা পরে পরে না কেমন যেন হয়ে গেছে ভাই শাড়িটা, ওই জন্য কাঁচা কাজ কলপ করে ইস্ত্রি করে করতে দুই ধারটা পিকো করে দিতে।
ঢেকে দি।
তোমার বেটিকে টাকা দিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ।
এদিকে আমি রান্না করছি আর এদিকে ওরা যাচ্ছে হচ্ছে কলা পাতা কাটতে। তো আজকে মাংস ভাত কলা পাতায় খাওয়া হবে।
কোনটা যেন দেখলাম।
মাথাটা ঠেকাতে পারলেই হবে। ওই তো
আর একটা নিবা।
আর একটা ওই যে ওই যে হ্যাঁ, এই ছোটখাটো পিকনিক তো, তাই এই কলা পাতাতেই আনন্দ করে খাওয়া হবে।
তো আজকে একটা ছোটখাটো পিকনিক হচ্ছে আমাদের বাড়িতে হাঁসের মাংস দিয়ে। এই যে এখন রান্না হচ্ছে হাঁসের মাংস আর ভাত হয়ে গেছে।
তো মাংসের জল দিয়ে ঢেকে দিয়েছি, মাংসটা সেদ্ধ হোক, কারণ হাঁসের মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে। আর আমি এখন ওদিকে যে কটা বাসন বেরিয়েছে তো ওই বাসনগুলো মেজে নিব। আর মেয়ে এদিকে স্যালাড কাটছে, আর মাংস এদিকে হয়েই আসছে, একদম জলটা শুকিয়ে ফেলেছি, এরকম কষা কষায় রাখবো। তো রান্না হয়ে গেছে আর এখন সবাই খেতে বসে পড়েছে। তো বাইরেই খাওয়া দাওয়া করছি, তো সবাইকে দিয়ে আমিও বসে পড়বো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে। এখন চারটা কি সাড়ে চারটা বাজেই, তো আমি তখন তো টাইমটা দেখিনি।
তো এই পর্যন্ত যারা আমার ভিডিওর সাথে রয়েছো, আমার ভিডিও যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছো তাদেরকে অনেক ধন্যবাদ।
তো ওরা সবাই বলছিল যে মাংসটা কেমন হয়েছে একবার তুমি সামনাসামনি রিভিউ দাও। তো আমি বলছিলাম সেই হয়েছে। তো মা এখন খেলো না, কারণ মা দুপুরে ভাত খেয়েছে আর আমাদের তো Rannabanna করতে অনেক দেরি হয়ে গেছে, তো ওই জন্য মা আর এখন খেলো না। মা বললো আমি রাতে খাবো। তো এখন খাওয়া দাওয়া করে কয়েকটা বাসন আছে সেগুলো মাজবো আর এই সামনেটা মুছবো, উনান টুনানগুলো মুছে রাখবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কাজকর্মগুলো করে নিই, আবার পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে সন্ধ্যে ছটা। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া করার পর বাসন টাসন সব মাজলাম, এতক্ষণ কাজ করলাম, করে টোরে এই যে ঘরে আসলাম। আর মেয়ে সন্ধ্যা দিয়েছে। তো এখন আমরা বসি সবাই মিলে লুডো খেলতে। তো এই যে এখন আমরা লুডো খেলবো টিম টিম, আমি আর রিয়ম এক টিমে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড এক টিমে।
তো আমি আর রিয়ম নিয়েছিলাম লাল আর হলুদ, আর আমার মেয়ে আর আমার হাজবেন্ড নিয়েছিল নীল আর সবুজ। তো এই যে সবাই খুব মন দিয়ে লুডো খেলছে, কে জিতবে কে হারবে এখনও বোঝা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। তো আজকের মতন টাটা, শুভরাত্রি। আর লুডো খেলাতে আমরাই জিতেছি।
দে বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা।